হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. গতকালকে একটি রুটিন জারি করেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেছেন যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা কবে হবে তা তিনি গতকালকে ঘোষণা করেছেন। তিনি বলেছেন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি শুরু হবে, শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। ব্রাত্যবাবু জানান, দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি প্রথম ভাষা, প্রথম ফেব্রুয়ারি দ্বিতীয়, পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা এবং সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস, আঠেরোই ভূগোল, উনিশ তারিখ হচ্ছে জীবনবিজ্ঞান, কুড়ি পদার্থবিদ্যা, বাইশ তারিখ অঙ্ক এবং চব্বিশ তারিখ ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। তখন বন্ধুরা আমরা বলেছিলাম যে এই চোদ্দো তারিখটি কি করে নেওয়া সম্ভব। এই চোদ্দো তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি তারিখে পরীক্ষা তারিখটি ঠাকুর পঞ্চানন বর্মা জন্মদিন উপলক্ষে কিন্তু রাজ্য সরকার ছুটি দিয়েছেন। তাছাড়াও এই চোদ্দো তারিখে আছে শবে বরাত অনুষ্ঠান, অর্থাৎ এই চোদ্দো তারিখে রাজ্য সরকার কি করে এই মাধ্যমিক পরীক্ষাটি ঘোষণা করে, কিন্তু সেই কথাই আজকে সত্যি প্রমাণিত হলো। দেখুন, মাধ্যমিকে পরীক্ষার সূচি একদিন মধ্যেই মাধ্যমিকের রুটিনের সূচি বদল করা হচ্ছে, তার সম্ভাবনা নিয়েই কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজকে জানিয়েছেন। তিনি কি বলেছেন সে সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন, ঘোষণা চব্বিশ ঘন্টার মধ্যেই মাধ্যমিক পরীক্ষার সূচি পরিবর্তনের সম্ভাবনা সামনে এলো। ছুটির দিনে মাধ্যমিক পরীক্ষা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। সূচি অনুযায়ী আগামী বছর মাধ্যমিকের প্রথম পরীক্ষা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। যদিও ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার পঁচিশের চোদ্দোই ফেব্রুয়ারি ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন। তাছাড়াও ওই দিন রয়েছে শবে বরাতের ছুটি। দুটি কারণেই রাজ্য সরকারের ছুটি থাকার ফলে স্কুলও থাকছে ছুটি। এখানেই উঠছে প্রশ্ন, কি করে এই ছুটির দিন পরীক্ষা ফেলা হলো? যারা আইএস অফিসার আছে, আমলারা আছে, তারা কি একবারও ছুটির লিস্ট নজর করেনি? তাদের মনে যা চাইছে তারা কি তাদের মতো করেই সব কিছু তো ঘোষণা করছে? একবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে দশটা, আবার সেটিকে চিন্তা করা হলো, সেটিকে বারোটায় করা হলো, বারোটার পর আবার সেটিকে নিয়ে আসা হলো দশটায়। মাধ্যমিক পরীক্ষা যেখানে বারোটায়, সেখানে খামখেয়ালি পানা নিয়ে আসা হলো দশটায়। কোর্টে ভর্ৎসনা হচ্ছে, তারা বলছে যে কোর্ট থেকে বলা হচ্ছে যে কোনো রকম যুক্তি, ভোকাস যুক্তি দেওয়া হচ্ছে। এইরকমভাবে শিক্ষা যারা সচিবরা আছেন তারা খামখেয়ালিপনায় তাদের কিন্তু দপ্তর চালাচ্ছেন। দেখুন, দুটি কারণেই রাজ্য সরকারের কিন্তু সেই চোদ্দ তারিখ ছুটি থাকার ফলে স্কুলও থাকবে ছুটি। এখানেই উঠছে প্রশ্ন, কি করে ছুটির দিন পরীক্ষা ফেলা হলো? যদিও এই নিয়ে মুখে কুলুপ এঁটেছেন মধ্যশিক্ষা পর্ষদ। শিক্ষা দপ্তর সূত্রে খবর, মাধ্যমিকের যে সূচি দেওয়া হয়েছে তা সম্ভাব্য। মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইট যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন সব দিক বিবেচনা করেই চূড়ান্ত সূচি দেওয়া হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মঙ্গলবার বলেন, আগামী বারের মাধ্যমিকের সূচি সম্ভবত পরিবর্তন করা হবে, মধ্যশিক্ষা পর্ষদ যা থেকে তা জানানো হবে। এই বিষয়ে অনেক শিক্ষক সংগঠনই কিন্তু তাদের আপত্তি জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানেন দু হাজার পঁচিশ সালে তিনি কিন্তু এটি ঘোষণা করেছেন। আবার তিনি কিন্তু আজকে সেটি তা যে সম্ভাব্য একটা পরিবর্তনের সম্ভাবনা আছে তিনি কিন্তু আজকে তা বলে দিলেন। দেখুন, এই সম্বন্ধে কিন্তু পেপারেও একটি কাটিং বেরিয়েছে, সেটিও আপনাদের সঙ্গে আমি কিছুটা শেয়ার করে দিচ্ছি। দেখুন, সেখানেও বলছে যে মাধ্যমিকে কিন্তু বদলের সম্ভাবনা, কারণ এটা হতে বাধ্যবাধকতা, কারণ ছুটির দিনে কি করে যারা শীর্ষপদস্থ কর্তারা আছেন, কর্মকর্তারা, তারা কি করে এই দিনটি সিলেক্ট করলেন তা হয়তো সকলের বোধগম্য নয়। দেখুন, এখানে পেপারে যেটা বলা হয়েছে, দেখুন, সম্প্রতি আগামী দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার সূচি ঘোষণা করা হয়েছে। তা একটু আগেই আমি প্রথম ভিডিওতেই জানিয়ে দিয়েছি কবে কবে পরীক্ষা আছে। তা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কথা, তবে সেই সূচিতে বদল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ সরকারি ছুটির তালিকা অনুযায়ী চোদ্দোই ফেব্রুয়ারি দিনটি ঠাকুর পঞ্চানন বর্মা, যেটা আমি একটু আগেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই সমস্ত চিন্তাভাবনা করে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী বছরের যে মাধ্যমিক পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটি কিন্তু নিশ্চয়ই এই তারিখটি পরিবর্তন করা হবে বলে আমরা আশাবাদী। এছাড়া আপনারা জানেন যে আগামী শুক্রবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। আশা করব যে পরের বারে দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেন একটা চিন্তাভাবনা করে শিক্ষা উচ্চ উচ্চ সংসদ শিক্ষা সংসদ থেকে যেন সুচিন্তিতভাবে একটি রুটিন প্রকাশ করা হয়। রুটিন প্রকাশের একদিন পরেই যেন আবার তাদের বলতে না হয় যে আবার এই রুটিনটি পরিবর্তন করা হলো। এই ষোলোই ফেব্রুয়ারি থেকে আপনারা জানেন যে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। মাধ্যমিকের মতোই উচ্চ মাধ্যমিকের সব বিষয় প্রতি প্রশ্নপত্রে কিন্তু থাকছে ইউনিক সিরিয়াল নম্বর, প্রশ্নপত্রে অন্য পাতায় কিউআর কোড দেওয়া থাকবে, বার কোডের আড়ালে থাকবে সেই সিরিয়াল নম্বর। এই ব্যবস্থায় যদি প্রশ্ন কিন্তু ফাঁস করা হয় তাহলে কিন্তু সহজেই তা ধরা পড়বে। এই ভিডিওটির মাধ্যমে আমি উচ্চ মাধ্যমিকে যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে শুভকামনা জানাবো, তারা যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে সেই সম্বন্ধে। দেখুন, আপনাদের যারা পরীক্ষা দিচ্ছে তাদের তাদের ছেলে মেয়ের উদ্দেশ্যে কয়েকটি কথা আপনাদের জানিয়ে রাখি। এখানে বলা হচ্ছে যে মাধ্যমিকের মতোই কিন্তু উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রে থাকছে কিউআর কোড অথবা বার কোডের ফাঁদ, যে ফাঁদের আড়ালে কিন্তু লুকোনো থাকবে নির্দিষ্ট প্রশ্নপত্রে ইউনিক সিরিয়াল নম্বর। সেই ফাঁদে পা দিলেই ধরা পড়বে পরীক্ষার্থী। পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র পরীক্ষা কেন্দ্রের বাইরে বেরিয়ে এলে নির্দিষ্ট প্রশ্নপত্রটি কার তা দপ্তরে বসেই চিহ্নিত করে ফেলবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কর্তারা। অর্থাৎ মঙ্গলবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে সাংবাদিক বৈঠকে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন যে উচ্চ মাধ্যমিকের ষাটটি বিষয়ের সব প্রশ্নপত্রে সিরিয়াল নম্বর থাকবে, সঙ্গে কিউআর কোড এবং বারকোডের মতো অতিরিক্ত কিছু ফিচার্সও কিন্তু ব্যবহার করা হবে। বিস্তারিত তথ্য থাকবে এবং যে একটি নির্দিষ্ট সিরিয়াল নম্বরের প্রশ্নপত্র কোন জেলার কোন পরীক্ষা কেন্দ্রে কোন রুমে গিয়েছে, কোন পরীক্ষার্থী ওই প্রশ্নপত্রটি পেয়েছে তাও নথিভুক্ত থাকবে। সরাসরি পরীক্ষার্থীকে ট্র্যাকিং করা যাবে। আপনারা জানেন যে চারশো উনিশটি কাস্টোডিয়ানের কাছ থেকে কোনো পরীক্ষা কেন্দ্রে কত সিরিয়ালতে কত সিরিয়াল প্রশ্নপত্র যাচ্ছে তা নথিভুক্ত থাকবে। ইনভিজিলেটর কত থেকে কত সিরিয়াল নম্বরের প্রশ্ন রুমে নিয়ে যাচ্ছেন তা ভেন্যু সুপারভাইজার ফরম্যাটে নথিভুক্ত থাকবে। একজন পরীক্ষার্থী যে প্রশ্নপত্র পাবে তার ইউনিক সিরিয়াল নম্বরটি তাকে নিজের উত্তরপত্রের উপরে লিখতে হবে। এর মাধ্যমেই পরিচালিত হবে ট্র্যাকিং ব্যবস্থাটির। সঙ্গে প্রশ্নপত্রে অন্যান্য পাতাতে থাকবে কিউআর কোড বা barcode, C C T V, hand held metal detector, radio frequency detector যন্ত্র, কড়া নিরাপত্তা কিন্তু এবার থাকছে। দু হাজার তিনশো একচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে কিন্তু এবার পরীক্ষা নেওয়া হচ্ছে। প্রত্যেকটি প্রবেশপথ এবং ভেন্যু সুপারভাইজারের ঘরে সিসিটিভি ক্যামেরার কিন্তু নজরদারির ব্যবস্থা করা হচ্ছে, যেটা এবার প্রথম হচ্ছে কিন্তু দু একশো ছিয়াত্তরটি পরীক্ষা কেন্দ্রে স্পর্শকাতর এবার মালদাতেই সবচেয়ে বেশি, প্রায় সাতান্নটি প্রত্যেকটি জেলায় চার পাঁচটি করে অতিরিক্ত মেটাল ডিটেক্টর দেওয়া হয়েছে। পঁচিশ জন পড়ুয়া পিছু একজন করে ইনভিজিলেটর, প্রত্যেকটি ঘরে অন্ততপক্ষে দুজন করে ইনভিজিলেটর থাকবে। একজন প্রশ্নপত্র সংগ্রহ করে রুমে আনবেন, অপরজন সকাল নটা পনেরো থেকে পরীক্ষার রুমে থাকবেন এবং সেই রুমে পরীক্ষার্থীদের প্রবেশের আগে ফাইনাল চেকিং করে কিন্তু তিনি দেখবেন পরীক্ষার্থীদের কাছ থেকে কোনো মোবাইল বা বৈদ্যুতিক যন্ত্র আছে কিনা। ষোলোই ফেব্রুয়ারি কিন্তু এই পরীক্ষা শুরু হতে চলেছে। অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই সচেতনভাবে যাবে, সবাই ভালোভাবে পরীক্ষা দেবে এবং কিছু কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে উচ্চ শিক্ষা সংসদের তরফ থেকে সেটি তোমাদের সঙ্গে কিছুটা আমি শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।